আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক মজার একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়ে দেব, দুই টেবিল চামচ তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আপনারা একবার হলেও রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার, সবাই অনেক পছন্দ করবে। একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে। এটা মেশানো হয়ে গিয়েছে। একটা ডিম নিয়েছি, দিয়ে দেব। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে, এটা ডেকে একটা সাইডে রেখে দেব। এখানে আমি তিন টেবিল চামচ ময়দা নিয়েছি, তেল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এক কাপ চিনি দিয়েছি, যেই কাপে আমি চিনি দিয়েছি সেই কাপে পানি দিয়ে দেব। হাফ কাপ পানি দিয়ে দেব। ঘন একটা শিরা তৈরি করে নেব। এটাতে ভালো করে বলক চলে এসেছে। এটা আমি আরও দুই মিনিট রান্না করে নেব। শিরা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে এক সাইডে রেখে দেব। এগুলা ডেকে রাখবো।
এটা দিয়ে পাতলা করে রুটি বেলে নেব। আমি ঠিক এরকম পাতলা করে সবগুলো রুটি বেলে নেব। সবগুলো রুটি বেলে নিয়েছি। আগে যে ময়দার মিশ্রণটা গুলে রেখেছিলাম এটা লাগিয়ে নেব এখানে। এটা লাগানো হয়ে গিয়েছে। আরেকটা রুটি দিয়ে দেব উপরে। আবার ময়দার মিশ্রণটা লাগিয়ে নেব। আবার আরেকটা রুটি দিয়ে দেব উপরে। এখানে আমি পাঁচটা রুটি ঠিক এরকম করে পাঁচ করে নিয়েছি। ময়দা চিটিয়ে এটা আমি বেলে নেব। হালকা হাতে বেলে নেব। এটা বেলা হয়ে গিয়েছে। এটা আমি রোল করে নেব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে লাগিয়ে নেব।
এটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা আমি ছুরি দিয়ে কেটে নেব। আপনারা দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে। এটা সামান্য একটু বেলে নেব আমি হালকা হাতে। ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলা গোল করে বেলে নিয়েছি, আমি কয়েকটা লম্বা করে বেলে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গিয়েছে। চুলায় তেল বসিয়ে দিয়েছি, ভেজে নেব। অবশ্যই চুলার আগুনটা মিডিয়ামে রাখবেন। উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। উপরে চিনি শিরা দিয়ে দেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।